আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। পারা উনত্রিশ, সূরার নাম হচ্ছে আপনার মুরসালাত, সূরার নাম্বার হচ্ছে সাতাত্তর, এটা হচ্ছে মাক্কি সূরা, তার নাম্বার তেত্রিশ, মোট হাতে হচ্ছে পঞ্চাশ, মোট রুকু হচ্ছে আপনার দুই। আমি প্রথম রুকুর প্রথম হাত থেকে পড়ছি। মঙ্গলবাহী বায়ুর কসম, প্রচণ্ড ঝটিকার কসম, মেঘ পরিষ্কার বায়ুর কসম, মেঘখণ্ডকারী বায়ুর কসম, মানব অন্তরে পৌঁছানো বায়ুর কসম, তওবা ও ভয়কে তোমাদিগকে প্রদত্ত ওয়াদা অবশ্যম্ভাবী, নক্ষত্ররাজি হইবে নিষ্প্রভ, আকাশ যখন হইবে বিদীর্ণ, পর্বতমালা যখন হইবে বিক্ষিপ্ত, রাসূলদের উপস্থিত কাল হইবে নিরূপণ, কোন দিনের জন্য স্থগিত রাখা হইয়াছে? মীমাংসার দিবসের জন্য। তুমি জানো মীমাংসা দিবস কি? এ পর্যন্ত আমরা একটু ব্যাখ্যাটা জেনে নিই। এখানে আল্লাহ অনেকগুলো জিনিসের কসম খেয়েছেন। আমি পূর্বে বলেছি যে আল্লাহ মঙ্গলবাহী বায়ুর কসম, অর্থাৎ যে বায়ু মঙ্গল বয়ে আনে তো বৃষ্টি বয়ে আনে, প্রচণ্ড ঝটিকার কসম, ঝড় ঝন্ডা ঝড় ঝড় ঝটিকার কসম খেয়েছেন, মেঘ পরিষ্কার বায়ু, মানুষের অন্তর যে বায়ু প্রবেশ করে সেটার কসম, অনেকগুলো জিনিসের আল্লাহ এখানে কসম খেয়েছেন। এটা রব্বুল আলমিন আল্লাহ করেছেন। ঠিক আমরা যদি এইরকম জিনিসের কসম করি অবশ্যই অবশ্যই আমরা শিরিক করব। এমনকি কোরআনের কেড়ে নবীর কেড়েও যদি কেউ বলে, অন্য অন্য প্রতিমার কেড়ে যারা বলে অবশ্যই সেটা শিরক। পাক পাঞ্জাতের নামে যদি কেউ কসম কাটে বা দোহাই কাটে, অনেকে বলে পাঞ্জাতেনের দোহাই, নাউজুবিল্লাহ জালিক, শিরিক হবে। আল্লাহর নামে দোহাই দিতে হবে, আল্লাহর নামে কসম করতে হবে। এ বিষয়ে আমি বিশদ ইউটিউব ফেসবুকে হাদিস দিয়েছি, আপনার একদম সনদ মতন সহ হাদিস নাম্বার এবার সহ দিয়েছি। তা সেদিন আল্লাহ বলছেন যে নক্ষত্রগুলো নিষ্প্রভ হয়ে আলো নিভে যাবে সব। হুম তো নবীদের আশা স্থগিত করার অর্থ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছেন, আর কোনো নবী আসবেন না, সিল গালা করে দেওয়া হয়েছে নবী আসার দরজাকে। তো তারপরে নবীকে জিজ্ঞাসা করছে, হে নবী তুমি জানো যে মীমাংসা দিবস কি? সেদিন মহা দুর্ভোগ এবং অবিশ্বাসীদের জন্য। দুর্ভোগটা হচ্ছে অবিশ্বাসীদের জন্য, যারা রিজেক্ট ফেথ, যারা অবিশ্বাসী ছিল পৃথিবীতে, তাদের জন্য এটা মহা দুর্ভোগ হবে। এটা আল্লাহ ঘোষণা দিয়ে দিয়েছে। পূর্ববর্তীগণে ধূষিত নাই, পূর্ববর্তীগণ পূর্ববর্তীদের নাই বিনাশী। আমি পাপীদের প্রতি এরূপ করিয়া থাকি, যেদিন মহা দুর্ভোগ এসব অবিশ্বাসীদের জন্য। তোমাদের কি তুচ্ছ পানি হইতে সৃজন করি নাই, পরে উহাকে স্থাপন করিয়াছে সুরক্ষিত স্থানে নির্দিষ্ট সময় অবধি, উহাকে আকৃতি দিয়েছি পরিমিত, আমি উত্তম স্রষ্টা। আল্লাহ অবশ্যই বলছেন পাপীদের জন্য দুর্ভোগ, আমি তোমাদের একটা পানি হতে তৈরি করি, যেটাকে বীর্য বা হরমোন বলা হয়। আমরা হরমোন চ্যাপ্টার পড়তাম তখন আমাদের সায়েন্সের স্যার শেখ আব্দুল হামিদ স্যার, উনি এখন হাই স্কুলের টিচার হয়েছেন, ম্যাথের সায়েন্স গ্রুপ করাতেন, আমাদের লাইফ সায়েন্স ফিজিক্যাল সায়েন্স করাতেন আর ম্যাথ করাতেন। ওনার মিসেসও চাকরি করেন, ওনার যেন সুস্থ শরীর, দীর্ঘ দীর্ঘ জীবন কামনা করি। তো হরমোন চ্যাপ্টার যখন পড়াতেন মেয়েরা মুখে কাপড় দিত, আমাদের খুব লজ্জা লজ্জা পেত, অত বুঝতাম না তখন সবে।
তো বিশেষ করে এই বিষয়ে এমনকি মর্মনের সংজ্ঞা পড়েছিলাম আমরা, তো যেটা নাপাক পানি বা একটা ক্ষুদ্র পানি বলতে সেটাকে বোঝানো হয়েছে এখানে। আর এখান থেকে তৈরি করেছেন আল্লাহ সুন্দর আকৃতি দিয়ে তৈরি করেছেন, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, কত সুন্দর। সুম্মা রদদনাহু আসফালা সাফিলিন। অবশ্যই দেখুন রব্বুল আলামিন আল্লাহ মানুষকে সবচেয়ে সুন্দর তৈরি করেছেন আকৃতি দিয়ে। তো আল্লাহ তাদেরকে আবার দিকে প্রশ্ন ছুড়ে দিয়েছে, দেখো আমি তোমাদের এত সুন্দর করে তৈরি করেছি।